সুন্দর একখান পার্সেল আনবক্সিং করিয়ম। তো এটা জানালে অবশ্যই আঙ্গো হুরো ভিডিও চাইতে হইব এটা কেনে কি করিয়ম। তা আসসালামু আলাইকুম, বেকেরে বেকে ভালো আছি না? কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আইজা পার্সেল আনবক্সিং করতে আছে আঁর আপু, ইয়ানে কিছু ঘর সাজানি, ঘর ডেকোরেশন করার লাই জিনিসপত্র আনছে। এটা বোধহয় বাবুই পাখির বাসা, দেখছেন দেখতে এত সুন্দর মাশাআল্লাহ, মনে হয় যে হাসা হাসা। আবার ইয়ানে আরো কত জিনিসপত্র আছে, এটা কি এর মধ্যে লাগে, কিনলে লাগে আসলে কইতাম পারতাম না, দেখলে বুঝবেন আর কি। আর এটা এটাও হয়তো ঘর ডেকোরেশনের কোনো কোনো জিনিসপত্র হইব, তো যাই হোক মুখে দিয়েও আইয়ে না। তো এটা হয়তো দরজার মধ্যে লাগায় আর কি, এটা হোম সুইট বা সুইট হোম এরকম আর কি কিছু একটা। দেখছেন এটাও কিন্তু অনেক সুন্দর মাশাল্লাহ। তারপরে কথা কিন ওয়ালমেট নিয়ে আইছে, এটার আসলে কে কি কন কইতাম পারতাম না, যেহেতু দেওয়ালে লাগাই তাই ওয়ালমেটে কই। তো ইয়ানো সুন্দর সুন্দর কয়েকটা ডিজাইন আছে মাশাল্লাহ, এত সুন্দর ইগিন চোখ মানে পুরা জুড়ে যায়, হয়তো ইয়ানে দেখা যায় না সুন্দরভাবে, কিন্তু আসলে এটা বাস্তবে এত একটা সুন্দর জিনিস, এটা ভিডিওতে এত বোঝা যায় না, কারণ এটার একটা আব আছে চিকচিক করে, এটা ভিডিওতে দেখা যায় না। প্রত্যেকটা ম্যাট এত সুন্দর যা বলার বাইরে, অবশ্যই কইতে হবে আর আপুর পছন্দ আছে। তো যাই হোক আনা করে আমরা একান একান করে দেখাইতে আসি, চাইলে আনারাও কিনতে নারেন, ঘর সাজাইতে নারেন, একদম সস্তার মধ্যে আছে। তো ইয়ানে আমরা আবার এটা কি লতা পাতা এটা কোনায় লাগাইবো কে জানে, আচ্ছা যাক লাগাইলে বুঝতে পারবেন কি আসলে আর মাথার ধরে না, হেতু এটা সুন্দর করে সাজাইবো। তো একটা একটা করে আন্না করে দেখাইছে, আর ওখান কিন্তু আর মাই এখানে শতানি করে, হিগে মনে হচ্ছে এখানে খেলার জিনিস। তো যাই হোক আবার রান্না করে দেখায় আমরা এখানে কি কি অর্ডার করছি, যেহেতু এটা একটু উপরে লাগাইতে হবে, আমরা তো লাগাইতাম না, তো ইয়ানে আর আপুকা ভাইয়ারা তা লাগাই দিত, আর ছোটো ভাইয়ারা তাই তো হেতন সুন্দর করে এখানে একান একান করে লাগাইতে আসে। আর আপু ওই যে কষ্টিপ দেখাইতাম দেখাইতেছিলাম, আসলে এটা মনে হয় ওই যে ম্যাটের পিছন দিয়ে, দেওয়াল ম্যাটের পিছন দিয়ে যেন এটা দেওয়ালে সুন্দর করে আটকে থাকে। তো ভাইয়া একটা একটা করে কিন্তু সুন্দর করে লাগাইতেছিল, আর আপু দেখাই দিতেছিল কোনটা কোনায় লাগাইবো কেনে লাগাইবো ডিজাইন করি। আসলে যে লাগানোর হরে এটা যে এত সুন্দর লাগবো বলার বাইরে। চাই না অনেক সময় সস্তা জিনিস দিয়েও কিন্তু ঘরে পুরা দারুণ লাগে, মনে হয় যে পুরা লাক্সারিয়াস কোনো জিনিসপত্র এরকম আর কি। তো এক একটা করে সুন্দর করে এনে লাগাইছে। তবে আরেকখান কথা কই, এনে আঙ্গুরে কিন্তু অলমেট একখান কম দিছিল, পরে আপু ভাইয়ারে কই দিতেছিল এটারে অন্যভাবে ডিজাইন করে লাগাইতে হইব, নাহলে সুন্দর লাগতো না। দেখছিনি বেডারা কিন্তু টিয়া নিতে এক টিয়াও কম নাই না, কিন্তু জিনিস দিতে একখান কম দিছে। পরে জিজ্ঞেস করছিল আপু যে একখান কম কিলে দিছে, হরে তারা সরি কয়, বাবুরে সরি দি কি কিছু সমাধান দেন যায়নি। তারা কয় যদি একখান পার্সেল করতাম পারতাম তাহলে অবশ্যই দিয়ে দিতাম, তাহলে টিয়া ও টিয়া এরতে এটা তো হারবি। যাই হোক আমরা হেতাগো লগে আর কথা বাড়াই না, আল্লাহ হেতাগো ভিতরে রহমত দেখ যেন এরকম ভুল আর না করে। তো এনে সুন্দর করে ভাইয়া কিন্তু বাবুই পাখির বাসা লাগাই দিছে এক কর্নারে, যেহেতু এটা একদম কর্নারে দেয় কিন্তু লাগার যে পজিশন ওইটা আসিল না, তারপরে বাস অনেক সুন্দর লাগতে আছে, দেখছিনি কত সুন্দর লাগতে আছে মাশাল্লাহ মাশাল্লাহ। তা আনারা এরকম এক হাজার টাকার একটা কম্বো দিয়ে লাক্সারিয়াস লুক আনতে নারেন ঘর সাজানির লাই। তো যাই হোক এখানে কিন্তু সুইট হোম এটা আপুরে কইছিলাম দরজাত লাগাই দিতে, তা আপু দরজাত লাগাই দিছে সুন্দর করে। তা আজকের ভিডিও গানা করতুন কিরকম লাগছে সব কিছু মিলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। তো ব্যাকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।